তোমার ওরকম কাতলের মতো হলে, পশ্চিম কাটার মতো হলে
কাতল অনেক আছে, কাতলের সমস্যা নাই,
কাতল মেলায় আছে,
কাতলে বেশি
জল হলে কাতল বাইরে
কাতল মেলায় আছে।
বহুত কাতল আছে, কাতলের সমস্যা নাই।
হয়ে গেছে ঢোকা।
মারো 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 মারো, চলে গেল। জুলুস মারো, জুলুস মারো।
কোনো দূরে মার রে,
কত ডাঙ্কা এ কত ডাঙ্কা এসেছিল দেখলে।
যেতে আসবে। নিচে গেলাটা, নিচে গেলাটা
পুঁটি গেলা আছে রে,
পুটু হয়েছে, সবই হয়েছে মেলা, তাও পালিয়ে গেল।
যেদিকে চলে এলো একটা।
এটা সিলভার গুলা, সিলভার ছোট সিলভার গুলো এলে মনে হয়,
আসলে
সোনা গুলা
সোনাগুলা
মনে হয়।
ছাড়েছে।
তারপরেও রুই মিরকায় ছিল।
হ্যাঁ হ্যাঁ
ধরো ভাই, ধরো
দরদি কি হয়েছে? আছে ভালো ওইলা এই দেখা ছাড়িছেন নয়।
ধরো না, চলে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনটা বার করো, কোনটা না, কোনটা
একটা বড় আছে রে, একটা বড় আছে,
কোনটা এবার কোনটা ওকে ঝাড়া দিতে বলছি তোকে।
বিশাল বিশাল পুঁটি হয়ে গেছে গো।
মেলা ফুটিয়ে গেছে। হ্যাঁ
আর
আসবে না, আসবে না অত।
পুকুরে চলছে মাছ মারা, খাবার জন্য মাছ মারা চলছে।
তোমার ওরকম কাতলের মতো হলে, পশ্চিম কাটার মতো হলে
কাতল অনেক আছে, কাতলের সমস্যা নাই,
কাতল মেলায় আছে,
কাতলে বেশি
জল হলে কাতল বাইরে।
কাতল মেলায় আছে।
বহুত কাতল আছে, কাতলের সমস্যা নাই।
হয়ে গেছে ঢোকা।
মাছ মারলাম না আজকে, মাছের মাথা দিয়ে আমাদের বিরিয়ানি হলো। এই যে বিরিয়ানি, মাছের মাথা দিয়ে বিরিয়ানি এই যে নিলাম। এই যে মাছের ভাজি, এই যে বিরিয়ানি। আমার বেটি অঙ্কি দেখাচ্ছে, স্মরণ করছে।
আলু ভর্তা।
এই বিরিয়ানি দিয়ে আমরা এখন জেলা মাছ মারলাম পুকুরে, এই জেলা দিয়ে মাথা দিয়ে আমরা বিরিয়ানি করছি। মাছের মাথায় বিরিয়ানি দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে, খুব টেস্ট। এই যে মাছের মাথা দিয়ে বিরিয়ানি, মাছের ভাজি।
আলু ভর্তা।